নমস্কার, মা তারা অ্যাস্ট্রো চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুরু করতে চলেছি এগারো থেকে কুড়ি তারিখের, অর্থাৎ কোনো মাসের এগারো থেকে কুড়ি তারিখের মধ্যে যাদের জন্ম বা জন্ম তারিখ তাদের মনের বিষয় আমরা জেনে নেব। তো তার আগে বলে রাখি, আপনারা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাশে যে বেল আইকনটি রয়েছে সেটিকে প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি আপনারা সঠিক সময় সেটি দেখতে পান। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তো প্রথমেই যেটা শুরু করতে চলেছি, এগারো তারিখে যাদের জন্ম, অর্থাৎ কোনো মাসের এগারো তারিখে যাদের জন্ম তাদের মনের বিষয় তুলে ধরছি। এগারো তারিখে জন্ম যাদের, তারা বুঝিয়ে শুনিয়ে অন্যের কাছ থেকে কাজ আদায় করতে এরা খুব দক্ষ হয়ে থাকে। কাউকে কোনো বিষয়ে সেই কাজ সম্পর্কে বোঝায়, ধারণা সৃষ্টি করে, কাজটা কতটা ঠিক সেই নিয়ে বুঝিয়ে সেই কাজটা তারা আদায় করে। কাউকে জোর করাটা তারা কিন্তু নীতি বিরুদ্ধ বলেই মনে করে, অর্থাৎ জোর করে প্রেসার দিয়ে কাউকে কোনো কাজ করায় না। এদের মন অত্যন্ত সরল হয়, অত্যন্ত এরা ন্যায়পরায়ণ হয়ে থাকে। এরা অন্যায়ের বিরুদ্ধে সবসময় এরা রুখে দাঁড়ায়। জন্ম তারিখ যাদের বারো, এক আর দুই যোগ করলে হয় তিন। এই সংখ্যাটি মানুষকে বিপদ থেকে রক্ষা করে। অন্যদের সামনে নিজেকে প্রকাশ করার সহজাত ক্ষমতা থাকে। কোনো কিছু লিখতে বা কথা বলতে এরা কিন্তু সিদ্ধহস্ত থাকে। যাদের জন্ম তারিখ তেরো, এরা খুব দায়িত্ববান ও শৃঙ্খলা পরায়ণ হয়। কোনো কাজ মাঝখানে ছেড়ে চলে যাওয়াটা এদের স্বভাব বিরুদ্ধ। এরা যে কাজটা একবার ধরে সেই কাজটা নিজেদের দায়িত্ব সহকারে সেই কাজটা সম্পন্ন করে থাকে। এরা খুব কর্মনিষ্ঠ এবং সৎ প্রকৃতির হয়ে থাকে। ন্যায় ন্যায় এরা ন্যায়পরায়ণ হয়ে থাকে। অন্যায়ের সর্বদা প্রতিবাদ করতে জানে। কখনো কোথাও খারাপ কিছু হতে দেখলে তার প্রতিবাদ করতে জানে। মানুষকে সাহায্যে সবসময় এরা তৎপর থাকে। খারাপ কিছু দেখলে এরা তার বিরুদ্ধে রুখে দাঁড়ায়। যাদের জন্ম তারিখ চোদ্দ, খুব দ্রুত পরিবর্তিত এবং পরিস্থিতি আঁচ করতে পারে, অর্থাৎ কখন কি ঘটবে কি ঘটেছে সেই সব ব্যাপারে এরা কিন্তু খুব চোখ কান খোলা রেখে থাকে। দায়িত্ববান এবং ভাবনাকে ঠিকভাবে মেলে ধরতে দক্ষ। নতুন পথের দিশারি হতে চায়। যে কোনো নতুন কাজ এরা করতে জানে, যে কোনো নতুন বিষয় এরা গবেষণা করতে জানে, যে কোনো নতুন কিছু আবিষ্কার করতে এরা বদ্ধপরিকর থাকে। বাধা বিপত্তি পার করার মতো মানসিকতা এদের মনের মধ্যে থাকে। এদের মনে উদ্যম ক্ষমতা থাকে। এরা নিজেদেরকে খুব বেশি বিশ্বাস করে যে এরাই এই কাজটা পারবে, অর্থাৎ আমরা এই কাজটা পারবো। এদের মনের মধ্যে এই ভাবনাটা থাকে বলে এরা যে কোনো কাজ অতি সহজে সেটাকে কমপ্লিট করে ফেলে এবং যে কোনো কাজকে এরা নিজেদেরকে দায়িত্ববান মনে করে সেই কাজটা সম্পূর্ণ করার দিকে অনেকটা এগিয়ে থাকে। যাদের জন্ম তারিখ পনেরো, পরিবারের সঙ্গে প্রবল আত্মিক বন্ধন থাকে, পরিবারই তার কাছে সব, পরিবারের প্রত্যেককে এরা খুব ভালোবাসে, পরিবারের লোকজনও এদেরকে খুব ভালোবাসে, অর্থাৎ পরিবার নিয়ে এরা সুখে থাকতে চায়। পরিবারের প্রতিটি সদস্য সম্পর্কে ওয়াকিবহাল থাকে, কার কি দরকার, কার কি প্রয়োজন, কে কি অবস্থায় আছে, কার কোনো সমস্যা হলো কিনা, সব দিকে কিন্তু এদের খেয়াল থাকে। বাবা মা বা একজন শিক্ষকের ভূমিকায় সফল ব্যক্তিত্ব সম্পন্ন এরা হয়ে থাকে। যাদের জন্ম তারিখ ষোলো, চারপাশের মানুষগুলির থেকে সম্পূর্ণ আলাদা, চট করে কেউ মিশতে চায় না, যুক্তিবাদী ও নির্ভরশীল হয়ে থাকে, একটু আলাদা থাকতে এরা পছন্দ করে, একটু একা থাকতে এরা পছন্দ করে, একটু আলাদাভাবে এরা সমাজ সমাজে চলতে এরা পছন্দ করে, কিন্তু এরা খুব সৎ হয়ে থাকে, এরা এদের এরা খুব ন্যায়পরায়ণ হয়ে থাকে, এরা যে এরা খুব বাস্তববাদী হয়ে থাকে। যাদের জন্ম তারিখ সতেরো, সৎ এবং নীতিযুক্ত মানুষ হয়ে থাকেন এরা। বড় ধরনের কাজ খুব সহজেই করে ফেলতে পারে, কোনো কাজকে এরা ছোট করে দেখে না, যে কোনো কাজ করতে এরা বদ্ধপরিকর থাকে। এরা মানুষকে সাহায্য করতে সবসময় প্রস্তুত, কার কি কখন প্রয়োজন, মানুষ যখন কষ্টে থাকে তখন কিন্তু এরা যথেষ্ট তাদেরকে সাহায্য করে থাকেন। এরা সবসময় অন্যের ভালো চায়, কারুর ক্ষতি করার ভাবনা এদের মনের মধ্যে আসে না। যাদের জন্ম তারিখ আঠেরো, প্রচুর মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে এরা স্বচ্ছন্দ বোধ করে এবং এরা যে কোনো ব্যবসা শুরু করার সময় দুজনে অর্থাৎ জয়েন্ট এরা ব্যবসা শুরু করতে ইচ্ছা প্রকাশ করে থাকে। এরা মিলেমিশে কাজ করতে, মিলেমিশে খেতে, মিলেমিশে কোথাও যেতে এরা খুব পছন্দ করে থাকে। এরা অত্যন্ত বড় মনের মানুষ হয়, মানবিকতায় সমৃদ্ধ থাকে। এদের মনে কোনো রকম কোনো হিংসে থাকে না, এদের মনের মধ্যে কারুর প্রতি সহজে রাগ জন্মায় না। কিন্তু এদের প্রতি কেউ বিশ্বাসঘাতকতা করলে এরা কিন্তু তাদেরকে ছেড়ে কথা বলে না। যাদের জন্ম তারিখ উনিশ, সংবেদনশীল মানুষ হয়ে থাকেন, নিজের অনুভূতিগুলোকে চট করে প্রকাশ করে না, সহজে কারোর পরামর্শ গ্রহণ করতে চায় না, খুব সহজে কিন্তু এরা রেগে যায়, একা থাকতে ভালোবাসে। যাদের জন্ম তারিখ কুড়ি, এরা অত্যন্ত বন্ধুবৎসল হয়, বন্ধু সমাজে এরা বিরাজ করে, বন্ধুরা বন্ধুদের সঙ্গে মিলেমিশে বন্ধুদের সঙ্গে মিলেমিশে কোথাও যেতে, খেতে, বেড়াতে এরা খুব পছন্দ করে থাকে। সকলের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে, খুব সহজে বন্ধু বানাতে পারে, বন্ধুরাও এদেরকে খুব ভালোবাসে। একজন উষ্ণ হৃদয়ের মানুষ হয়ে থাকেন, ফলে সকলের কাছে প্রচণ্ড আকর্ষণীয় ব্যক্তিত্ব এরা অর্জন করে থাকে। এরা প্রত্যেকের সঙ্গে মিলেমিশে থাকতে পছন্দ করে, একে অপরের অসুবিধায় সবসময় এরা ঝাঁপিয়ে পড়তে এক পা এগিয়ে থাকে।
তো এতক্ষণ আপনাদের কাছে আলোচনা করলাম কোনো মাসের জন্ম তারিখ এগারো থেকে কুড়ি যাদের জন্ম তারিখ তাদের মনের বিষয় আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি আপনারা সঠিক সময়ে সেটা দেখতে পান। আর আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।